ওই আমরা যে যাইতেছি গা।
দুলা ভাই তো হানা ভাই না।
যাইতেছে সময়।
কোন ভাই?
কো কো, চলো চলো চলো, দেখে দেখে।
ওই দুলা ভাই অত দিন করলা কে?
ধীর কি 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 ডাকছো না?
দুলা ভাই
আল্লাহ, আর হেনো যাইলে আমার বিয়া দিব এবার দুলা ভাই ডাকলে।
কে কি করতাম?
অন্যটা ডাকুন যে, অন্যটা বুঝুন না।
ও আইন দুলা ভাই দিন হয়ে গেছে।
এই যে, এই যে হেডাই ঘুরে গেরিয়া।
ও না নামই দুলা ভাই, এটা ডাকতাম না।
আচ্ছা আচ্ছা, যেটা হয়েছে না হয়েছে, মনে মনে তো একজন করার দরকার নেই, দেরি হয়ে গেছে এমনি।
দেরি হয়েছে না কি সেটা বুঝলাম তো, আমি বাঙ্গা কুয়া।
আচ্ছা আমাদের দিন হয়ে গেছে, দেখা দেখা আমাকে আয়োজন করে উঠলে করিছে, বুদ্ধিটা কি?
এটা কি কোল, এটা কি কোল লাগে আমি সুন্দর করে বুঝাই কুয়া, আর যে দেখাও না।
আচ্ছা হইব আইন।
একটা কথা হয়েছে না, আমি যাই তোর হুরের সালাম টালাম দিস.
কি কি সালাম, ও সালাম টালাম সালাম।
সালাম সালাম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলা
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন থাকবো।
হ্যাঁ হ্যাঁ এনে তো ভুল হয় না যে, ভুল হলে কইলে বিয়া ভেঙে যাব।
হ্যাঁ বলো তো না, বলো তো না, বলো তো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বেকল মসি খাইতে লিয়া সেরি বাপ ঠেংনা মা ও কোন গেল
কি
জামাই দেখা যায় এটা ব্যাক কলের মতন, তো বুঝতেছি না তো, পাগলা দুগলা মতন লাগতেছে। ঘটকে কইলো আবার টিয়া পয়সা আছে, কোটিপতি, বাড়ি গাড়ি সহায় সম্পত্তি আছে বলে। যাই না হোক, আমার পুরীর অল্প প্রবলেম দিয়া দি। আচ্ছা ভাই, আইনা বাড়িতে দেরি হয়েছে কাকু?
ভাই দেরিটা তো হচ্ছে কি?
আরাম তো সেরির বাপ ও বাইডা বিয়া কোহা নদী ভিতরে
ও ও ও দেরিটা যা হচ্ছে,
ঠেংনা মাই ল।
দেরি যা হচ্ছে, যে রোদ উঠছি না যা বন্ধের মাটি রোদের ঠেলা আসিয়া বাঘ বাঘ হয়ে গেছে। পরে রাস্তা যায় আমি যে আইতাছি, আমার রাস্তা যেন হাইটে গেছে মাটি, কেন আমার ঠ্যাং খামায় বসছে, অন্ত আমি ঠ্যাং উড়াই হইতেছি না। পরে আমি সাতারি জাহিরা বাইতে জাহিরা খন্তি আনছি
বেশি কথা কই না, বেশি কথা কর দরকার নাই। আইনে কর সেরে না নিছেন
না, খন্তি আনছি, খন্তি আনাতে পরে ঠ্যাং উড়ায় তারপরে নয়ছি, এর লিগে একটু দেরি হয়েছে।
আচ্ছা জামাই কি অল্প কেরেক নাকি?
না, জামাই ঠিকই আছে,
হ্যাঁ আমি ঠিকই আছি।
ঠিক আছে ঠিক আছে।
জামাই ঠিকই আছে।
এ সাজান, মায়ের জন্য লই আসা।
আচ্ছা তাড়াতাড়ি দেয়া না, আঙ্গুরে আরেকটা তারা আছে।
হ্যাঁ দেখেন দেখেন চাতারে আমার দেখেন।
না দুলা ভাই, আইনে অত শব্দ করে
কি
কিসে দুলাভাই মানে?
এটা তো বিয়া করছে আর একটা, তাহলে এই নিয়ে আনলে জামাই তো আমি বিয়া দিতাম না, আমার বোনের আমি নিয়ে আনলে জামাই বিয়া দিতাম না। তুমি কিরম করো দেখা ইয়া বিয়া ঠিক করে আছো? হ্যাঁ, জামাই দেখছো না কিছু না, এটা দুলাভাই ডাকতেছে, এটা তো বিয়া করে আইছে, আনা দুলাভাই ডাকে গেলে গিয়া।
ঘটক তো এই কথা গোপন করছে।
হ্যাঁ না, এটা বিয়া দেওয়া হতো না, বিয়া এটা ভেঙে দেওয়া হইবো, বিয়া দিতাম না, এনে আর বিয়া দিতাম না। এটা যা লাভ করছে, এটা দুলাভাই যে কইছে, এটা তো বিয়া করছে, বিয়া না করলে দুলাভাই কয় কিবা? এটা তুমি বুঝছো না, শুনছো না, আনতে বিয়ার তারিখ দিলছো, এটা বিয়া দেওয়া না। আমি ইয়া সেরে রেলে যাইতে দিয়া তুমি বেটা না হরে দাও, বেটা লুটতে দাও গহনা কুপ্পা মারে না না বাইশ ভেঙে গেলাম আমাকে দুলাভাই টুলাভাই দিতাম না।
এই যে ভাই শুনুন, আইনারা যেটা ভাবতেছেন সব ভুল। হ্যাঁ নামই দুলা ভাই।
হ, আমার নামই দুলাভাই। হ,
আইনা যেটা মানে ভাব কখনো করছুন এটা হইতো না। হ্যাঁ নাম যে দুলা ভাই এটা ফট করে হ্যাঁ ডাক কাটছে, এটা লেগে আইনারা খারাপ পাই না যে।
হ হ,
নামই দুলাভাই, আর নাম জেড়ে আছে দুলাভাই আছে জেড়ে আছে, আমি যে আলাপ শুনছি কিন্তু আমি আর বেড়াই দিতাম না। দাও সাজা গিয়া দাও।
দেখি একটু একটু দেখতে লই।
হাই, একটার কুপা মেরা না কেন না আর বস না ভাঙ গেলাম আজকের এটা এক কলার বুড়ানোর নাম জানছে, বিয়া হওয়ার আয় করছে, বিয়া চলতে করে আবার বিয়া করবার আয় করছে।